আরে কোটি টাকা দিয়ে কি করবেন? আমরা নিজের চোখের সামনে তো দেখেছি, যার হাতে বাংলার ব্যবসা ছিল তাকেও পালিয়ে যেতে হচ্ছে। কথা ঠিক না? কি করবেন আপনি কোটি টাকা? কোটি টাকা আপনাকে সামলাইতে পারছে? পারে নাই, বরং আপনাকে দয়াল নবীর সুন্নত কাটতে বাধ্য করে দিয়েছে। কথা ঠিক না? তো কোটি টাকা ক্ষমতা, আপনি যে বাংলাদেশের চোখের সামনে তাকান, এগুলোকে আপনি অন্যদিকে নেওয়ার সুযোগ না। আমাকে মিম্বরে হক কথা বলতে হবে, আমার চাকরি চলে যাক, আমাকে হকের আওয়াজ অবশ্যই করতে হবে। এর বাইরে যাওয়ার আমার কোনো সুযোগ, বাইরে যাওয়ার আমার কোনো সুযোগ নাই। বাস জীবন রিস্ক। আর হুসাইনি হলে যদি জান দেওয়ার স্বপ্ন দেখতে না পারি, হুসাইনি হওয়ার দরকারই নাই আমার। বাস হুসাইনিকে নাম দিয়ে হুসাইনি হয়ে কি করবেন? দরকার নাই আপনার হুসাইনির। হুসাইনি হতে হলে আপনাকে হকের কথা বলতে হবে। শুধু আপনি এই মিম্বরে দাঁড়াইয়ে হক করলে হবে না, আপনাকে এজিদি দ্বারার মানুষের সামনেও গিয়ে দয়াল নবীর পক্ষের আওয়াজ তুলতে হবে। এখন সে সামনের দিকে আপনি টাকা দিয়ে কি করবেন? টাকা ছিল, স্যার অনেকেই বলেছে, কিন্তু ওই স্যার যারা বলেছে তারা আবার হাতে ক্ষমতার রদ বদলে হ্যান্ডক্যাপ পরায়া চুরকে যেভাবে টানে সেইভাবে টানতে দেরি করে না। কথা ঠিক না? তাই আপনি কি দেখেন, টাকার ক্ষমতা বাঁচাইতে পারে নাই, পুলিশের ক্ষমতা বাঁচাইতে পারে নাই, র্যাবের ক্ষমতা বাঁচাইতে পারে নাই। তাহলে ক্ষমতা মানুষকে বাঁচাইতে পারে না। মাওলা আপনাকে চোখের সামনে দেখাচ্ছে প্র্যাকটিক্যাল। আল্লাহ বলে ফেরাউনের জামানা দেখতে হবে না, নমরুদের জামানা দেখতে হবে না, আবু জাহেল আবু লাহাবের জামানা দেখতে হবে না, এজিদের জামানা দেখতে হবে না। আর এই জামানাটা তো দেখো, যাদের কোটি কোটি টাকা, যাদের হাতে বাংলার ভবিষ্যৎ, যাদের হাতে বিজনেস, যাদের হাতে শেয়ার বাজার, মুহূর্তে পঁয়তাল্লিশ মিনিটে রদ বদলে দেখেন কোটিপতি। আবার যেই কোটিপতি জীবনে কখনো হাতেও নাই, তাকে পালাতে গিয়ে কত দূর কষ্ট করতে হচ্ছে। তাহলে মালিক আপনাকে বোঝাচ্ছে, এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার ক্ষমতা, এই দুনিয়ার টাকা, এই দুনিয়ায় মানুষের বাহবা নেওয়া, এগুলো মানুষকে বাঁচাইতে পারে না। সেজন্য মালিক একটাই বলেছে, ওয়াত্তাকুল্লাহ, ভয় যদি করতে হয় মাওলারে করো। আরে হুসাইনের গর্দান তো কেটেছে, কিন্তু হুসাইন মুছে যায় নাই, আজকেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জান্নাতে আমার হুসাইনের বাদশাহী চলতে থাকবে। তাহলে হকের পক্ষে বলতে গেলে গর্দান তো যাবে, গর্দান যাবে, মানতে হবে, যাবে গর্দান, কিন্তু এই হুসাইন ডুবে যাবে না। অনেকে ডুবে যাবে, অনেকে মুছে যাবে, অনেকে এই পৃথিবীর ইতিহাসের রদ বদলে হারিয়ে যাবে, নামও মনে রাখতে পারবেন না। তাহলে এই আল্লাহ হচ্ছে ওয়াল আসরি, সুন্দর দেখলে, আলো দেখলে মনে করিও না জীবনটা বড় চকমক করবে, জীবনটা বড় আলোকিত হবে। ওয়াল আসরি, বেশি যখন আলো উঠবে মনে করবে জীবনে অন্ধকার নেমে আসবে। এটা।